টিভি নাইন বাংলা রাতের সংবাদের সাথে আছি আমি স্বপ্না আক্তার। সিরাজগঞ্জের সলঙ্গায় জোরপূর্বক জমি দখল, অন্তঃসত্ত্বা গৃহবধূকে নির্যাতন ও হুমকির প্রতিবাদে সংবাদ সম্মেলন। এতক্ষণ দেখছেন শিরোনাম, এখন বিস্তারিত থাকছে সিরাজগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ ফারুক আহমেদের পাঠানো ভিডিও প্রতিবেদনে।
আমার নাম মোসাম্মদ মদিনা খাতুন, আমার আব্বার নাম আব্দুর রশিদ সাহেব। জনাব ডাক্তারের সাথে জমি নিয়ে মামলা আছে আমাদের সাথে অনেকদিন, দীর্ঘদিন ধরে।
সিরাজগঞ্জের সলঙ্গা থানা বিএনপির সাবেক সম্পাদক আব্দুল আলিম গংরা জোরপূর্বক জমি দখল, অন্তঃসত্ত্বা গৃহবধূকে নির্যাতন ও হুমকির প্রতিবাদে সংবাদ সম্মেলন করছে ভুক্তভোগী পরিবার। শনিবার তেইশ আগস্ট দুপুরে সলঙ্গা বাজারের মাস্টার মার্কেটে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময়ে ভুক্তভোগী মদিনা খাতুন বলেন, সলঙ্গা থানার দুভিল গ্রামে আমার বাবা মৃত আব্দুর রশিদের সাথে থানা বিএনপি সাবেক সাধারণ সম্পাদক আব্দুল আলিমের শ্বশুর জনাব ডাক্তারের সাথে জমি নিয়ে দীর্ঘদিনের বিরোধ চলে আসছিল। আমাদের খাজনা খারিজকৃত সম্পত্তি জবরদখলে চেষ্টা করছিল। তারা আদালতে মামলাও করেছিল, যার নম্বর sixty eight by twenty one. কিন্তু সেই মামলায় গত টোয়েন্টি মার্চ টোয়েন্টি ফাইভ তারিখে হেরে গিয়ে আব্দুল আলিমের নির্দেশে গত সেভেন্টিন আগস্ট তারা দলবল নিয়ে জমি দখল করতে জোরপূর্বক জমিতে ধানের চারা রোপণ করতে আসলে আমরা বাধা দিলে আমাদের বেধড়ক মারপিট করে এবং মোবাইল ফোনে ভিডিও ধারণ করতে গেলে মোবাইল ফোন ছিনিয়ে নিয়ে আমার ছোট বোন নাজমা খাতুন পঁয়ত্রিশ আট মাসের অন্তঃসত্ত্বাকে নির্যাতন করে। সে সময় চিৎকার চেঁচামেচিতে লোকজন এগিয়ে এলে তারা চলে যায়। এ সময় অন্তঃসত্ত্বা নাজমার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে সিরাজগঞ্জ সদর হাসপাতালে প্রেরণ করে। সে এখনও হাসপাতালে ভর্তি রয়েছে। এ ব্যাপারে সিরাজগঞ্জ সলঙ্গা থানার আমলি আদালতে অন্তঃসত্ত্বা গৃহবধূর মা মোছাজ সিরিয়া খাতুন পঁয়ষট্টি বাদী হয়ে আব্দুল আলিম সহ মোট এগারো জনের বিরুদ্ধে একটি মামলা দায়ের করেন। ভুক্তভোগী পরিবারের দাবি, আসামিদের অতি তাড়াতাড়ি আইনের আওতায় এনে সঠিক বিচারের দাবি জানান তারা।